Hello বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা নতুন গেম নিয়ে চলে আসলাম। গেমটা অসাধারণ গেম, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর গেমটা দেখতে থাকুন। তোমরা রেডি তো খেলার জন্য?
হ্যাঁ, রেডি সব।
এখানে একটা বিস্কুট আর এটা টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই বিস্কুটটা বাটিতে হাত না লাগিয়ে তোমাকে খেতে হবে, পারবে তো?
যদি না খেয়ে ফেলতে পারি তাহলে টাকাটা দেবা তো?
দিবেন তো, দিবেন তো, দিবেন তো?
100 টাকা তার, যে খেতে পারবে সে 100
ঠিক
সত্যি তো?
টাকা।
আছে।
রেডি তো তোমরা? রেডি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এইখানে একটা বিস্কুট আছে বাটির তলে, আর এই 100 টাকা, এই বিস্কুটটা যে খেতে পারবে তাকে 100 টাকা আজকে দেবো।
টাকা দিবেন তো?
সত্যি সত্যি দেবা তো?
দিবেন তো টাকা
সত্যি টাকা তোমার সামনে আছে, তোমার বিশ্বাস আছে না? টাকা তোমার সামনে 100 টাকা পড়ে আছে। বিস্কুটটা খাও, টাকা দাও।
দিবেন তো?
তুমি যদি বিস্কুট বাটিতে হাত না লাগিয়ে, কিন্তু বাটিতে হাত লাগালে কিন্তু বিস্কুট খেতে পাবো না।
ঠিক আছে, বা হাত না লাগিয়েই খাবো, কিন্তু টাকাটা নিয়ে নেবো একদম।
টাকা হ্যাঁ, তুমি একদম পেয়ে যাবা, কিন্তু বাটিতে হাত ঠেকলে কিন্তু তোমাকে আমাকে 200 টাকা দিতে হবে।
হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নাই।
তুমি সাক্ষী থাকো, কিন্তু 200 টাকা আমাকে
হ্যাঁ
হ্যাঁ সাক্ষী
দিতে
ঠিক আছে,
সাক্ষী, ঠিক
হবে।
ঠিক আছে,
না খেতে
আছে,
ঠিক আছে।
পারলে তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো বাটিতে।
তাহলে ঠিক আছে, আমি খালাম, ঠিক আছে।
ইনশাআল্লাহ 100 টাকা তোমার লস হয়ে গেল। তোমরা রেডি আবার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আবার রেডি, আবার রেডি।
প্রথমবার তো তুমি খেয়ে ফেললা বিস্কুট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
আমি মেন নিনু। এবার 200 টাকা যদি না পারো আমাকে কিন্তু 400 টাকা দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, দেবো।
400 টাকা কিন্তু দিতে হবে। তোমরা
ঠিক আছে, আমি
হ্যাঁ
দুজন সাক্ষী আছে তো?
সাক্ষী।
হ্যাঁ
হ্যাঁ আছি।
400 টাকা কিন্তু দিতে হবে। দেখো বিস্কুট বাটিতে ঢাকা থাকলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে দেখো 200 টাকা তোমার সামনে সামনে তুই দিনু।
হ্যাঁ থাকলো,
এই বাটিতে হাত না লাগি তোমাকে কিন্তু বিস্কুটটা খেতে হবে।
এবার টাকা দিবেন তো?
যদি খেয়ে ফেলতে পারি 200 টাকা আমার।
এবার টাকা দিবেন তো?
কে টাকা তোমার সামনে, তুমি খাবা, টাকা লিলিবা, কোনো
এবার টাকা দিবেন তো?
ঠিক আছে, আমি
ঠিক আছে।
চাপ নাই। আর খেতে না পারলে কিন্তু তোমাকে 400 টাকা দিতে হবে।
ঠিক আছে খাবো। হ্যাঁ দেবো।
দিবা তো?
হ্যাঁ
দিবা তো?
হ্যাঁ দিব।
টাকা কিন্তু বাটিতে হাত না লাগিয়ে খেতে হবে
ঠিক
হ্যাঁ,
কিন্তু।
আছে।
তো আমার এই বাটিটা পছন্দ হয় না, আমার বাটিতে খেয়ে দিতে হবে, ঠিক আছে?
কিসে তোমার বাটিতে?
এই তো এই বাটিটা দিতে হবে, এই নতুন বাটিতে, এই পুরাতন বাটি।
নতুন নতুন বাটিতে খেতে দিতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? তো একই বাটি কিন্তু এই বাটির তলেও আমি রাখবো, কিন্তু এই বাটির তলে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
বিস্কুট রাখবো।
ঠিক
কিন্তু
ঠিক আছে,
আছে।
তোমাকে বাটিতে হাত না, প্রথমেই বলছি বাটিতে হাত না লাগিয়ে কিন্তু খেতে হবে
ঠিক আছে,
না হাত লাগাবো না,
তোমাকে।
ঠিক আছে, হাত লাগাবে না।
তুমি এই বাটিটা চেঞ্জ করো।
এ দেখো 200 টাকা তোমার সামনে কিন্তু
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আছে, এটা দেখিলাম 200 টাকা, ঠিক আছে?
হ্যাঁ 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 খেলে দেবো।
না পাইলে কিন্তু তোমার 400 টাকা দিতে হবে। টাকা আসতো তোমার পকেট টাকা আসতো?
হ্যাঁ আছে,
হ্যাঁ টাকা আছে আমার কাছে।
টাকা আছে তো?
আমার কাছে আছে টাকা।
হ্যাঁ
ঠিক আছে। দর্শক আপনারা সাক্ষী থাকুন, টাকা দেবো বলছে 400 টাকা না পাইলে দেখি কি।
হ্যাঁ, তারপর এই বাটিটাই দিতে হবে।
ঠিক আছে, এই বাটির তলেই আমি দিছি, দেখি তুমি আজ কি করে খাও, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, চলো।
এই বাটির তলে দেবো কিন্তু আমি, ঠিক আছে?
হ্যাঁ
এই বাটির তলে দেবো, তোমার খেতে হবে।
দাও 200 টাকা দাও।
কি হলো? দেখছি দেখছি। আবার তোমরা আমাকে বোকা বানাইলা, বোকা বানিয়ে তোমার বাটিতে খাবো বলে আমি তোমার খাই নিলা তুমি।
হ্যাঁ
ঠিক আছে, এবার দেখছি তোমার বাটিতেই দেবো। দেখো বাটি দেখিলা তোমার বাটি, ঠিক আছে?
হ্যাঁ
পরে তাহলে বলবো না আমার বাটিতে খেতে দাও, কিন্তু হবে না। এরপরে তুমি যদি বলো আমার বাটিতে খেতে দাও অন্য, কিন্তু হবে না।
হবে হবে।
দেখো বিস্কুট, এ দেখো বাটি, ঠিক আছে?
হুম
রাখলাম, বিস্কুট আছে তলে। আরে দেখো 500 টাকা, এবার 500 টাকা।
এবার তোমাকে বিশ্বাস না, আমি হাতে টাকা নিয়ে ধরলাম।
টাকা এখন হাতে ধরলে হবে না তো, টাকা তুমি যেত তারপরে টাকা তোমার নিলিবা। তোমরা দুবার জিতিছো, টাকা দিছি কি দিনি?
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
দিছি
হ্যাঁ
হ্যাঁ
দিছি।
হ্যাঁ
হ্যাঁ
এ দেখো 500 টাকা এবারও দেবো তুমি যদি জিততে পারো, আর না জিততে পারলে কিন্তু তোমাকে 1000 টাকা দিতে হবে আমাকে।
ঠিক আছে দেবো।
ঠিক আছে।
1000 টাকা আসতো তোমাদের কাছে?
হ্যাঁ দিব। হ্যাঁ আছে,
হ্যাঁ আছে আছে আছে।
আছে?
আছে।
এটা বিস্কুট আছে তলে, আর তোমাকে তো 500 টাকা।
হুম
তোমাকে তো বিস্কুটটা ইতে বাটিতে হাত না লাগি তোমার বিস্কুটটা খেতে হবে, আর তুমি যদি খেতে পারো 500 টাকা তোমার, ঠিক আছে?
ঠিক আছে
ঠিক আছে
টাকা আমি এটা তোমার সামনে রেখেছি, দেখিলাও টাকা তোমরা খাবা, সেই টাকাটা নিলিবা, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আমি খেয়ে দেখা যাবে, ঠিক আছে?
না খেতে পারলে কিন্তু 1000 টাকা মাথায় রাখবা ভালো করে, কিন্তু
হ্যাঁ 1000 টাকা।
হ্যাঁ ঠিক আছে, 1000
হ্যাঁ হ্যাঁ
ভালো করে মাথায় রাখবা কিন্তু, না খেতে
টাকা। হ্যাঁ টাকা
হ্যাঁ
পারলে 1000 টাকা দিতে হবে তোমাকে।
আছে। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দেবো।
ছেলে খেলা না এটা, কিন্তু 1000 টাকা দিতে হবে, 1000 টাকা।
এই মোবাইল দিয়ে দেবো, মোবাইল দিয়ে দেবো না পারলে।
মোবাইল জমা দাও আগে, মোবাইল তোমার মোবাইল জমা থাক,
হ্যাঁ
ঠিক আছে
মোবাইলটা লিলি নাই, তোমাদের ভরসা নাই, তোমাদের কাছে টাকা আজ কি নাই, মোবাইল থাক আমার
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে
কাছে।
ঠিক আছে, খেয়ে দেখা যাবে, দাঁড়াও।
তুমি খেয়ে দেখাও, খেয়ে দেখাও, খেয়ে যদি দেখাতে পারো 500 টাকা তোমার, নাহলে মোবাইল কিন্তু আমি দেবো না, বুঝলি না?
ঠিক আছে ঠিক আছে।
টাকা না দিতে পারলে, 1000 টাকা না দিতে পারলে
দেখো তুলি খেলিস, দেখো।
খেয়ে ফেললা,
হ্যাঁ ফেলেছি, ফেলেছে।
হ্যাঁ খেয়ে ফেলি, তুমি দেখো একবার তুলি, দেখো তুমি, দেখো খেয়ে ফেললাম, দেখো।
আমার পেটে সিদ্ধ এসছে।
আবার তো লস হয়ে যাবে আমার।
হ্যাঁ দেখো তুমি।
খেলবো না গেম, খেলবো না, খেলবো না, খেলবো না, খেলবো না গেম।